কালকে দিনটা কোনো বৃষ্টি না, আর আজকে আমাদের
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও আছি কোনো রকম চলছে দিন। তো এখন টাইম হয়েছে 5:59। ঘুম থেকে উঠেছি 5টা নাগাদ। উঠে ঘর বারান্দা ঝাড় দিলাম, দিয়ে এই যে ব্রাশ করছি এখন। তো কালকে তো শ্রাদ্ধ কাজ হয়ে গেল, আজকে গান হবে আর খাওয়া দাওয়া হবে। তো চলো গোটা দিনটা যতটা পারবো শেয়ার করব। তো বুঝতেই পারছো বাড়িতে কাজ তেমন সময়ই নেই, কালকেও তো একদম ভিডিও করতে পারিনি কাজ করতে করতে। তো কালকে তো আমি রান্নাবান্না সবই করেছিলাম, আর আজকে গ্রামের থেকে লোকজন এসে সকালে রান্নাটা করবে, আমাকে হেল্প করতে হবে।
শাড়ি পরে নিলাম। আর এদিকে দেখো অঙ্কিতা আর অঙ্কিতার বাবা এখনো ঘুমাচ্ছে, আর বাইরে দেখো
তো সকাল সকাল দেখো এখন এই সবজিগুলো সব কাটতে হবে, তার জন্য মুরব্বি মশাই এসে মাপজোক করছে, এগুলো সব বাইরে মানে রান্নাঘরে নিয়ে যাবে। আর আমার ননদ আর আমাদের গ্রামের দুজন দেখো আলু কাটা শুরু করে দিয়েছে।
আমাদের বাড়ি ছাদের উপর প্যান্ডেল হয়েছে, আর এই যে মাইক, রান্নি এসে গেছে, সবজিও কাটা চলছে। আর আমি এখন যাচ্ছি গ্রামের বাড়ি বাড়ি ডাকতে সবাইকে যেতে সবজি কাটার জন্য। আর এদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো কি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে মাসিদের বাড়ি বসেছিলাম, এখনও থামিনি, টিপটিপ করে হচ্ছে। চলো দেখাই, এই যে মাঠের দিকে তাকালেই বুঝতে পারবে। কালকে দিনটা কোনো বৃষ্টি না, আর আজকে আমাদের বাড়ি মানে খাওয়া দাওয়া অনুষ্ঠান, আর আজকেই বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, কাজ তো থেমে থাকবে না, কাজ চলবে। ছাদের উপর প্যান্ডেল হয়েছে মজবুত করে, কোনো অসুবিধা নেই। আর কি কি হচ্ছে যতটা পারবো দেখানোর চেষ্টা করব, তো স্কিপ না করে গোটা ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেও।
এ ফোন কোনটা নিয়ে গেছে ও দি?
হ্যাঁ।
50 টাকা দেবে তো। আর কি ডাল না?
হ্যাঁ, নিচে আমার চাবি দেবো।
আর 12 পিস জয়েন করে দেবে।
হ্যাঁ, আস্তে রাখো, বেশি ছেড়ে না জোরে।
মুখ টুক খুলতে না, মুখ টুক খুলে গেল।
আর দুটা।
গ্যাস ফ্যাস না।
হ্যাঁ, থাকবারে থাকবারে থাক, তার আমার দেখো।
তোমরা দেখতে পাচ্ছ ডাকতে তো গেছিলাম, তো সবাই চলে এসছে। আর এই যে বাইরে বসেছিল না, মানে সবজি কাটতে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের বারান্দায় বসে বসে সবজি কাটা হচ্ছে। আর আমাদের গ্রামে না কোনো অনুষ্ঠান হলেই মানে গ্রামে সবাই একত্রিত হয়ে একটা কাজ আমরা কাজ তুলে দেওয়া হয়। তো এই ওইদিকে তো সবজি কাটা হচ্ছে, আর এদিকে দেখো রান্না বান্নাও চলছে। তো এদিকে এদিকে আলু ভাজা চলছে।
আমাদের গ্রামে ছোট বড় সমস্ত অনুষ্ঠানে মামিমা রান্না করে। তো দেখতে পাচ্ছ রান্না করছে, আর ওইদিকে আরেকটা মামিমাকে বলে দিচ্ছে, আর এদিকে আরেকটা দাদাও করছে। সবাই মানে সহযোগিতা করেই রান্নাটা হয়। আর মেনলি ওই মামিমা রান্না করে গ্রামের। তো আমাদের বাড়ি 250 জনের অ্যারেঞ্জমেন্ট। তো রান্না তো চলছে। তো মাছের আলু ভাজা হয়ে গেছে, এখনও মাছ আসেনি।
স্নান করা হয়ে গেছে, স্নান করে ঠাকুর পুজো দিয়ে মানে বুঝতেই পারছো লোকজন আসা শুরু করে দিয়েছে, লোকজনকে আপ্যায়ন করছি। আর গান হচ্ছে এখন।
হইতে রথ সারথি করিল গমন, দশাননের সঙ্গে দিল দর্শন। এই নিন মহারাজ, আমি রথ সাজাই এনেছি, আমি বাণ এনে দিয়েছি। সারথি, তুমি তো সমস্ত বাণই এনেছো, কিন্তু একটি বাণ এখনো বাকি আছে। সে কি বাণ মহারাজ? আমি তো সব বাণ এনেছি। না, এখনো একটি বাণ বাকি আছে। বলুন না মহারাজ, কি বাণ? আমি তো বুঝতে পারছি না কেন আছে। তাহলে সেটা সম্ভব হবে। তাই রাবণ বলছে, শোনো সারথি, আমি তো যুদ্ধে যাব।
প্রথমে করেছে দেখো অঙ্গেরই সাধন, চরণে দিয়েছে কত নপুর বাদন।
আর ভাবে কোথায় পুত্র হত্যাকারী দুরাচার লক্ষণ? ওরে কাপুরুষ, ওরে দুরাচার, তুই আমার প্রাণ পুত্র ইন্দ্রজিৎকে হত্যা করেছিস। আজ আমি পুত্র হত্যার প্রতিশোধ নিতে এসেছি, আমার সম্মুখে এসে দেখা দে। আবার যখন এইভাবে ডেকেছে, লক্ষণ বলছে, দাদা আমাকে যুদ্ধে যেতেই হবে, দাদা তুমি আমার বিদায় দাও। কাঁদছে। এমন সময় বানর ভল্লুকগণ ছুটতে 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 এসে বলছে, ওগো দয়াল হরি, কাঁদছো কেন প্রভু? আরে আমরা যাব আগে, যুদ্ধে যদি প্রাণ দিতে হয় আমরাই দেবো, কেন আমরা বানর ভল্লুকগণ থাকতে লক্ষণের কিছু হতে দেব না, চিন্তা করো না দয়াল হরি, আমরাই যাব। এই বলে বানর ভল্লুকগণ তারা যুদ্ধের জন্য অগ্রসর হয়েছে। আর বদনে কি বলছে?
কি বলেছে?
ও যুদ্ধে সাজিল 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 রে, যুদ্ধে
সাজিল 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 রে,
ও যুদ্ধে সাজিল সাজিল
সাজিল সাজিল সাজিল সাজিল
আরে ঝাঁটি ঝুঁটি খড়গ বাতার মুছালো মঙ্গল।
সাজিল সাজিল
আরে আমার তো সামর্থ্য বানই
সাজিল সাজিল।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ ছাদের উপরে নিয়ে চলে এসছে। তো এবার খেতে বসানো হবে। তো দুঃখের বিষয় হলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বুঝতেই পারছো ২৫০ জনের অ্যারেঞ্জমেন্ট, তো মানে মানুষজন আসছে, তাদের সঙ্গে কথা বলতে, তাদের আপ্যায়ন করতে করতে আমি এদিকে আসতেই পারিনি। তো রান্না হয়েছিল শুক্তো, মুড়িঘণ্ট, তারপরে ওল আলু চিংড়ি মাছ হয়েছিল, মাছের ঝোল হয়েছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়, হজমোলা এই ছিল। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটি এন্ড করছি। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।